হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দাদা আপনার চ্যানেলের কমেন্ট বক্স থেকে প্রমোটগুলো কপি করতে পারছি না, কিভাবে আপনারা প্রমোটগুলো কপি করবেন যে কোনো ওয়েবসাইট থেকে, যেমন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, সব জায়গায় থেকেই প্রমোটগুলো কপি করতে পারবেন। এই প্রমোটগুলো ইউজ করে কিভাবে ছবি এডিট করবেন তাও দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখিয়ে দিব কিভাবে টিকটকের ট্রেনিং প্রম্পটগুলো ইউজ করবেন। এর জন্য আপনারা টিকটক অ্যাপসটি ওপেন করবেন, তারপর একটু অপেক্ষা করবেন। এখন আপনারা উপরে সার্চ অপশনে ক্লিক করবেন। জাস্ট উপরে আপনারা লিখে দিবেন ট্রেনিং এআই ফটো, জাস্ট এইটুকু লিখে সার্চ দিবেন। দেখতে পারবেন নিচের যতগুলো ট্রেনিং ছবি আছে। এখন আপনি যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটার উপরে জাস্ট ক্লিক করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। নিচে লেখা আছে মোর, ওইটার উপরে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন নিচে প্রম্পটগুলো দিয়ে দিয়েছে। এখান থেকে চাইলে আপনারা কপি করতে পারবেন না, দেখতেই পারছেন। তো আপনারা কি করবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, তারপর এখান থেকে ব্রেক করবেন। এখন আপনারা চলে যাবেন গুগলে। গুগলে আসার পর উপরে দেখতে পারছেন একটি ক্যামেরা অপশন, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর আপনি যে ছবিটা স্ক্রিনশট দিয়েছেন ওই ছবিটার উপরে ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পারছেন নিচে প্রমোটটা, এটাকে আপনারা জাস্ট চাপ দা রেখে যেটুকু কপি করার সেটুকু কপি করে নেবেন। দেন কপি করা হয়ে গেলে এখন আপনারা এখান থেকে ব্রেক করবেন। এই ফর্মটাকে নিজের মতো সাজানোর জন্য আপনারা ব্যবহার করতে পারেন গুগল নোট, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর নিচে প্লাস অপশনে ক্লিক করে দেখবেন লেখা আছে টেক্সট, ওইটার উপরে ক্লিক করে দিবেন। এখন আপনি এই জায়গায় জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এই প্রমোটটাকে আপনি আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করা হয়ে গেলে কপি করবেন। কপি করা হয়ে গেলে এখান থেকে ব্রেক করবেন। এখন আপনি চলে যাবেন গুগল জেমিনিতে। গুগল জেমিনি অ্যাপসটি ওপেন করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। নিচে টু ডটে ক্লিক করবেন, তারপর ক্রিয়েট ইমেজ ওইটার উপরে ক্লিক করবেন। এর পাশে দেখতে পাচ্ছেন প্লাস অপশন, ওইটার উপরে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করবেন। এখন আপনি যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা গ্যালারি থেকে এই জায়গায় জাস্ট অ্যাড করে দিবেন। ছবিটা অ্যাড করা হয়ে গেলে একটু অপেক্ষা করবেন। এখন এই জায়গায় আপনাদেরকে প্রমোটটা বসাতে হবে। যে প্রমোটটা কপি করেছিলেন এই জায়গায় জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন ছবির রেজাল্ট।
একটু অপেক্ষা করবেন, 10 থেকে 12 সেকেন্ড লাগবে ছবিটা জেনারেট করতে। তো বন্ধুরা, দেখতেই পারছেন নিচে ছবিটা জেনারেট করে দিয়েছে। এই ছবিটাকে এখন ডাউনলোড করার জন্য ছবির উপরে আপনারা জাস্ট ক্লিক করবেন। উপরে দেখতে পারছেন ডাউনলোড অপশন, ওইটার উপরে ক্লিক করে ছবিটাকে গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। প্রথমেই আপনারা ইউটিউব অ্যাপসটি ওপেন করবেন, তারপর একটু অপেক্ষা করবেন। উপরে দেখতে পারছেন সার্চ অপশন, ওইটার উপরে ক্লিক করবেন। এখন আপনারা জাস্ট লিখে দিবেন Prosen Editor, এটুকু লিখে সার্চ দিবেন। দেখতেই পারছেন আমার চ্যানেলটা সবার উপরে। জাস্ট আপনারা চ্যানেলের উপরে ক্লিক করবেন, দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। এখন আপনি যে ছবিটার প্রোমোট কপি করতে চান সেই ভিডিওর উপরে ক্লিক করবেন। নিচে দেখতে পারছেন কমেন্ট বক্স, ওইটার উপরে জাস্ট ক্লিক করবেন। দেখতে পারছেন আমি প্রমোটগুলো কপি করে এই জায়গায় পেস্ট করে দিয়েছি। এখন আপনারা দেখতে পারবেন মোর অপশন, ওইটাতে ক্লিক করে আপনি যেটা মন চাই সেটাই কপি করে নিতে পারবেন। যদি কপি না হয় তাহলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আপনারা ব্রেক করবেন। এখন আপনারা চলে যাবেন গুগলে, গুগল অ্যাপসটি ওপেন করবেন। তারপর উপরে দেখতে পারছেন ক্যামেরা অপশন, ওইটার উপরে ক্লিক করবেন। আপনি যেটা স্ক্রিনশট দিয়েছিলেন ওইটার উপরে ক্লিক করবেন। নিচে দেখতেই পারছেন বন্ধুরা। এখন আপনারা জাস্ট প্রম্পটটাকে কপি করে নেবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।